আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমরা কবিতা পড়ি 3 বৃষ্টি, ফররুখ আহমদ, এখান থেকে অধ্যায়টা আলোচনা করতে যাচ্ছি। তো এখনও যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। আর এর আগে বলিনি, তোমরা যারা সাবস্ক্রাইব করেছো আর তোমাদের বিদ্যালয়ের নামটি এখন লিখোনি, তোমাদের বিদ্যালয়ের নামটিও লিখে দিও। তোমার কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো সেটাও লিখে দিও, ঠিক আছে? তো এতে আমরা খুব সহজে বুঝতে পারবো তোমরা কে কোন জেলা থেকে কোন বিদ্যালয় থেকে আমাদের ভিডিও ক্লাসগুলো করছো। তো আমাদের কাছে খুবই আনন্দ লাগবে, আমরা আরও উৎসাহ পাবো যে এত দূর দূরান্ত থেকে তোমরা আমাদের ভিডিও ক্লাসগুলো করছো, ঠিক আছে? এই তো চলো আমরা ক্লাসটি শুরু করি। তো ফররুখ আহমেদ সম্বন্ধে আগে আমরা ধারণা নিয়ে নিই। উনি জন্মগ্রহণ করেছেন ফররুখ আহমেদ 1918 সালে এবং মৃত্যুবরণ করেছেন 1974 সালে। বাংলা সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ কবি। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে সাত সাগরের মাঝি, সিরাজাম মুনিরা, নফেল ও হাতেম, হরফের ছড়া ইত্যাদি। নিচের কবিতাটি কবির মুহূর্তের কবিতা কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো। তাহলে আমরা বৃষ্টি ফররুখ আহমেদের কবিতাটি একটু একটু পড়ে নিই, তোমরা পুরোটা পড়ে নেবে, আমি একটু পড়ে দিচ্ছি, তোমরা কিন্তু পুরোটি সুন্দর মতো পড়ে বুঝে নিবা, ঠিক আছে? দেখো, বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, বিদ্যুৎ রূপসী পরি মেঘে মেঘে হয়েছে সওয়ার। দেখো এখানে বৃষ্টি, আসলে বৃষ্টি এলো, অবশেষে কি বৃষ্টি এলো। বৃষ্টির জন্য আমরা সবাই কি অনেক প্রতীক্ষা করেছি, অপেক্ষা করেছি, সে প্রতীক্ষাটাই আজ আমাদের পূর্ণ হলো। তো পদ্মা মেঘনার দুপাশে দেখো যে আবাদি গ্রাম ছিল, সেখানে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, সে কথাটা এখানে বোঝানো হয়েছে, মানে পূর্ব যে বাতাসটা, সে পূর্বের বাতাসের কথা বলা হয়েছে। দেন বিদগ্ধ আকাশ মানে একদম সূর্যের তাপে বিদগ্ধ আকাশ, মাঠ ঢেকে গেল কাজল ছায়া, মানে বিদগ্ধ আকাশটা কি মানে যে মেঘ যে উড়ে মনে হয় যে আগুন লেগে গেছে, মেঘ উঠতেছে কালো হয়ে, ঠিক না, অনেকটা এরকম। এই জন্য বলা হয় বিদগ্ধ আকাশ, মাঠ ঢেকে গেল কাজল ছায়া, মানে একদম কালো যে ছায়া, সে ছায়ায় মাঠটা ঢেকে গেল। আর বিদ্যুৎ রূপসী মানে যে বিদ্যুৎ চমকায়, সেটা মেঘে মেঘে হয়েছে সবার। তো এরকম করে তোমরা এই অর্থগুলো সুন্দর করে পড়ে বুঝে নেবে, ঠিক আছে? আমি আর বেশি আলোচনা করলাম না, আমি ডিরেক্টলি উত্তরপত্রে চলে যাব, কিছু প্রশ্ন আছে সেগুলোতে চলে যাব। এর আগে বলে নিই, তোমরা এই শব্দার্থগুলো অবশ্যই ঠিকমতো পড়ে নেবে, ঠিক আছে? এই দুপাশের প্রশ্ন শব্দার্থ পাশাপাশি তোমরা পড়ে নেবে, ঠিক আছে? তো এগুলো পড়লে তোমরা ওই অর্থগুলো সহজে বুঝতে পারবে। দেখো প্রতীকিত অর্থ অপেক্ষারত, আসমান, বিদগ্ধ মানে সরস, ঠিক আছে? তো আশা করি তোমরা এগুলো পড়ে নিলেই বুঝতে পারবে। তো আমি ডিরেক্টলি চলে আসি 6.1.6। এখানে বলা হয়েছে কবিতার কাঠামো বুঝি। তাহলে বৃষ্টি কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তাহলে জিজ্ঞাসা আছে অনুপ্রাসের উদাহরণ এখানে জবাব, উপমার উদাহরণ এখানে জবাব, লয়ের প্রকৃতি, দেন হচ্ছে ছন্দের ধরন। এরকম আমরা এর আগেও ছকগুলো পূরণ করেছি আগের কবিতাগুলো, ঠিক আছে, বিগত যে কবিতাগুলো। তো চলো আজ আমরা এটার উত্তরটা পড়ে নিই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। অনুপ্রাসের উদাহরণ, অন্তমিল অনুপ্রাস, জবাবটা আমরা পড়ে নিই। সওয়ার জোয়ার, বন্ধুর মেদুর, পুনরাবৃত্ত অনুপ্রাস, বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। দেন উপমা উদাহরণ, উপমার উদাহরণ হচ্ছে রুগ্ন বৃদ্ধ ভিখারির রোগ উঠা হাতের মতন। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির। ছন্দের ধরন, কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। তো দেখো আমরা এই ছকটি কমপ্লিট করে ফেলেছি, আমাদের এই ছকটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা নেক্সটে যাব। এখানে দেখো 6.1.7 বলা হয়েছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। মানে 100 থেকে 150 শব্দের মধ্যে উত্তরগুলো লিখতে হবে আমাদের। এরপর সবারই সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। ১. বৃষ্টির কবিতায় কবি কি বলতে চেয়েছেন, এখানে লিখতে হবে ১ নম্বর। এবং ২ হচ্ছে রুগ্ন বৃদ্ধ ভিখারির রোগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? দেন হচ্ছে রৌদ্র দগ্ধ ধানক্ষেত কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়, ঠিক আছে। দেন চতুর্থ হচ্ছে বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি লেখো। তো চলো আমরা পর্যায়ক্রমে সবগুলো প্রশ্ন একে একে উত্তরগুলো পড়ে নিই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ভেবে রেখেছো সাবস্ক্রাইব করবে, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। অ্যান্ড অবশ্যই তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তো চলো আমরা উত্তরগুলো পড়ে নেই। বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, বৃষ্টি কবিতায় প্রকৃতি ও মানব জীবনের উপর বৃষ্টির প্রভাব সম্পর্কে কবিতায় কবি বলতে চেয়েছেন, বৃষ্টি আসার পর প্রকৃতিতে নানা ধরনের পরিবর্তন আসে। বৃষ্টি আসার পর ঢেকে যায় কাজল ছায়া, বিদ্যুৎ চমকানো দেখে মনে হয় যেন তা পরীর মতো মেঘে চড়ে ঘুরে বেড়াচ্ছে। রৌদ্র দগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। তৃষ্ণার্ত বন জেগে ওঠে যেন নতুন করে প্রাণ ফিরে পায়। মানুষের মন আনন্দে ভরে ওঠে, পাড়ি দেওয়ার সাহস পায় বন্ধুর পথ আর যেতে চায় সেখানে যেখানে মেঘ বিষণ্ণ হলেও কোমল। এখন আমরা ২ নম্বর প্রশ্নটি দেখব। রুগ্ন বৃদ্ধ ভিখারির রোগ ওঠা হাতের মতন বা রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? উত্তর, এখানে কবি উপমার প্রয়োগ করেছেন। রুগ্ন বৃদ্ধ ভিখারির বগ ওঠা হাত, বগ না এখানে রোগ হবে, ঠিক আছে, এখানে র হবে, ওখানে তোমরা এই বসিনের ফুটাটা উঠে নিয়ে তোমরা দিয়ে দিও। রোগ ওঠা হাত তার জীবনী শক্তির ক্ষয়কে নির্দেশ করে। একইভাবে বৃষ্টির অভাবে, পানির অভাবে মাঠ যেন নির্জীব হয়ে রুক্ষ হয়ে ওঠে। বৃষ্টির অভাবে প্রকৃতির নিস্তেজ নির্জীব ভাবকে ফুটিয়ে তুলতে কবি অত্যন্ত সার্থকভাবে উপমাটি ব্যবহার করেছেন।
এখন দেখো আমরা ৩ নম্বর প্রশ্নে চলে এসেছি। রৌদ্রদগ্ধ ধানক্ষেত কিসের স্পর্শ পেতে চায়? কেন পেতে চায়? উত্তর, রৌদ্রদগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। ধানক্ষেত পর্যাপ্ত বৃষ্টি পেলে ঠিকভাবে ফলন দেয়। বৃষ্টির অভাবে ক্রমাগত তীব্র রোদে ধানক্ষেত ক্ষতিগ্রস্ত হয়, অন্যান্য ফসলাদি ক্ষতিগ্রস্ত হয়। পানি না পেলে ফসল নষ্ট হয়ে যেতে পারে। এই বিষয়টি বোঝাতে কবি বলেছেন রৌদ্রদগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়। এখন আমরা ৪ নম্বর প্রশ্নটিতে চলে এসেছি। বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি লেখো। উত্তর, বৃষ্টির সাথে মানুষের জীবনযাপনের এক অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। গ্রাম বাংলার মানুষের অস্তিত্বের সাথে বৃষ্টির সম্পর্ক রয়েছে। বৃষ্টির স্পর্শে প্রকৃতি নতুন করে জেগে ওঠে, ফসল ভালো হয়। বৃষ্টির সঙ্গে মানুষের নিঃসঙ্গতা আর স্মৃতিকাতরতার এক গভীর সম্পর্ক আছে। এ সময় মানুষ অতীতের কথা স্মরণ করে এবং বর্তমানে তা না পাওয়ার বেদনায় আবেগপ্রবণ হয়ে পড়ে। বাংলা সাহিত্যের বিখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ বৃষ্টিকে দেখতেন এভাবে: মাঝে মাঝে বৃষ্টি নামে একঘেয়ে কান্নার সুরের মতো সে শব্দ আমি কান পেতে শুনি। বাতাসে জাম গাছের পাতায় সরসর শব্দ, সব মিলিয়ে হৃদয় হাহা করে ওঠে। আদিগন্ত বিস্তৃত শূন্যতায় কি বিপুল বিষণ্ণতায় না অনুভব করি জানালার ওপাশের অন্ধকার থেকে আমার সঙ্গীরা আমায় ডাকে, একদিন যাদের সঙ্গ পেয়ে আজ নিঃসঙ্গতায় ডুবেছি। তো দেখো আজ আমরা একে একে বৃষ্টি কবিতার কবি কি বলতে চেয়েছেন একে একে সবগুলো প্রশ্ন উত্তর ১, ২, ৩, ৪ এই সবগুলো আমরা কি করেছি, কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? আমাদের কমপ্লিট হয়ে গেল এই প্রশ্নের উত্তরগুলো। তো আশা করি তোমাদের উপকারে আসলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক কমেন্ট করবে ভিডিওটিতে, এবং অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ক্লাসগুলো করার জন্য। আর বৃষ্টি কবিতার বৈশিষ্ট্যগুলো একটু তোমরা কষ্ট করে রিডিং করে নিও। তো আশা করি তোমাদের উপকারে আসলে তোমরা সাবস্ক্রাইবও করে রাখবে, লাইক কমেন্ট করবে। তো আমরা কি উৎসাহিত হই, আমাদের অনুপ্রেরণাগুলো জাগে। তোমাদের একটা লাইক কমেন্ট করতে তোমাদের খুব বেশি একটা ক্ষতি হবে না, তোমাদের খুব বেশি একটা পরিশ্রম হচ্ছে না, কিন্তু আমাদের যে পরিশ্রমগুলো হচ্ছে তোমাদের একটি লাইক কমেন্ট পেলে আমরা অনেকটাই ভুলে যাই সেই কষ্ট পরিশ্রম, আর আমাদের মনে থাকে না, ঠিক আছে, যে আমরা তো কষ্ট করতেছি তোমাদের জন্য, ঠিক আছে। তো আশা করি যদি তোমাদের উপকার হয় তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, আমাদের পাশে থেকে আমাদের উৎসাহ দিবে। তো কবিতা পরিচয় এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।